আমরা এখন কি তৈরি করব?
আমরা
Ice Spanish latte.
জি স্যার।
So আমাদের ভিতর থেকে আমাদের এই যে কি নাম, কামরুল ইসলাম।
কামরুল ইসলাম।
এটা আরবিতে কি হবে? আমার নাম কামরুল ইসলাম, কামরুল ইসলাম।
থানা আগে ইসমু কামরুল ইসলাম ভুইয়া।
আনা হাগ্গি হাগ্গি ইসমু কামরুল ইসলাম ভুইয়া।
আগে ইসমু কামরুল ইসলাম ভুইয়া। কামরুল ইসলাম ভুইয়া।
শর্টকাটে কিভাবে বলা যায়? ইসমি কামরুল।
ইসমি কামরুল ইসলাম ভুইয়া।
মাশাআল্লাহ, লাউড আছে কথায়।
জি স্যার।
সো তৈরি করেন, আমরা দেখি।
আমরা এখন আসসালামু আলাইকুম, আমরা এখন আইস স্প্যানিশ লাতে তৈরি করব। যেহেতু আমরা আইস স্প্যানিশ লাতে তৈরি করব সেহেতু তার আগে আমরা একটু ডিজাইন করে নেব কাপটা।
হ্যাঁ করে নেন, ডিজাইন করে নেবেন, করেন।
জি স্যার,
নিচ থেকে তো স্যার
আরে নিক, ভয় ভাঙ্গুক, ভয় ভয় করার কি আছে?
আইডিয়া
ভয়ের কিছু নাই। এখন ডিজাইন খারাপ হচ্ছে, পরবর্তীতে ডিজাইন ভালো হবে, ইভেন
ইনশাআল্লাহ।
যথেষ্ট।
ফার ফার বেটার হবে। ক্লিয়ার?
আমরা কাপটাকে একটু ডিজাইন করে নিচ্ছি।
মাশাআল্লাহ।
তারপর আমরা একটু কন্ডেন্স মিল্ক নিব।
কন্ডিস মিল্ক, এটা মুখটা খুলে নেন, না হলে কন্ডিস মিল্ক একটু টাইট থাকে তো এটা পড়তে সমস্যা হচ্ছে, কারণ পরিমাণে কম আছে। ক্লিয়ার?
জি স্যার, আমরা পরিমাণ মতো একটু কন্ডেন্স মিল্ক নিব।
একটু ঝাঁকি মেরে নিন, পরিমাণ মতো না। এই কন্ডিস মিল্কটা কতটুকু নিতে হবে?
Thirty M L.
Thirty M L. এটা কিন্তু পরিমাণ মতো না, থার্টি এম এল। ক্লিয়ার?
জি স্যার,
সো বেশি দিলে, কন্ডিস মিল্ক বেশি দিলে কি হয়ে যাবে? সুইটনেস বেশি হয়ে যাবে, সুইট বেশি হয়ে যাবে, সরি।
আমরা thirty M L condense milk নিয়ে নিলাম।
থার্টি এম এল হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, হয়েছে। হবে আনুমানিক আনুমানিক থার্টি এম এল কন্ডেন্স মিল্ক নিয়ে নিলাম।
ওকে, নো প্রবলেম।
তারপর আমরা এটাকে ভালোভাবে মিক্স তারপর আমরা এটাকে ভালোভাবে
ওরে হাসি শান্ত, মাশাআল্লাহ।
স্যার রাসেল ভাই সাইকেল না নেই,
মিক্সিং করব।
না, আগে এসপ্রেসো, ওটা কির সাথে মিক্সিং করবেন?
এসপ্রেসো।
তারপর আমরা এসপ্রেসো নিব।
কি মিক্সিংটা করবেন?
একটু মিক্স করে নেব।
হ্যাঁ, নিচে রাইখে করেন, নিচে রাইখে করেন।
যেহেতু আমরা আইস
হ্যাঁ, হাতে রাইখে করবেন না, নিচে রাইখে করবেন।
আইস স্প্যানিশ লাতে বানাবো।
ক্লিয়ার?
জি স্যার।
স্যার আমরা এসপ্রেসো নিলাম
হ্যাঁ, এসপ্রেসো কতটুকু নিলাম? Thirty six, thirty six M L espresso, one is to two ratio.
thirty six M L.
Clear?
G sir.
Double shot, one is to two ratio. Clear?
G sir. G sir.
আঠারো গ্রাম কফি বিন থেকে আমরা thirty six M L espresso. Clear?
G sir.
So এবার কি করতে হবে আমাদের?
Sir আমরা বার্মা লাগা দিয়ে এটা ভালোভাবে মিক্সিং করে নেব।
এটা বারমালাগা দিয়ে ভালোভাবে মিক্সিং করে নেব।
মিক্সিং করে নেব।
ক্লিয়ার? ও যেভাবে করতেছে আপনারা দেখেন সুন্দরভাবে। প্রথম অবস্থায় আপনারা ভয় পাবেন, ভুল হবে, এটা স্বাভাবিক, কিন্তু কখনো ভয় রাখবেন না ভিতরে। চেষ্টা করবেন, আপনার আজ খারাপ হচ্ছে কালকে ভালো করার, এভরিডে আপনাদের উন্নত করার চেষ্টা করতে হবে।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার, আমরা এটা ভালোভাবে মিক্সিং করে নিলাম।
হ্যাঁ
আর একটু হয়ে যাবে আমাদের এখনই এটা মিক্সিং করা।
হ্যাঁ,
আইস নিব,
এবার কি নিতে হবে?
তারপর আমরা পরিমাণ মতো আইস নেব।
আইস নিতে হবে
ওকে নেন দেখি।
এখন টিস্যু যেহেতু সাফ করতে পারবো না,
টিস্যু নাই? টিস্যু নেন একজন।
পরিমাণ মতো আইস নিয়ে নেব।
ক্লিয়ার? দ্রুত নেন। কি এরপরে কে রেডি থাকেন?
স্যার। আমি
আপনি?
আমি
না, ওই যে এই ছেলে বানাবে এর পরের কপিটা। এই যে টিস্যু নাই কে বলছে? এই যে টিস্যু।
ওটা ধুইতে হবে আগে, তারপরে মুছতে হবে। ক্লিয়ার? নেন আরো নেন, আইস নেন।
শেষ।
ওকে ওকে,
আমরা পরিমাণ মতো আইস নিয়ে নিলাম।
হ্যাঁ, এবার কি নিতে হবে?
এরপর আমরা এবার মিল্ক নিব, যেহেতু আমরা
এই যে আইসকে আরবিতে কি বলে? আইসকে আরবিতে কি বলে
এটা আমার পুরোপুরি এখন মনে নেই।
মনে নাই? তেলস, তেলস মানে কি?
তেল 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 আমরা আমরা পরিমাণ মতো তেল নিলাম।
আইস। ক্লিয়ার? তেলস মানে আইস।
এখন আমরা যেহেতু আমরা আইস স্প্যানিশ লাতে বানাবো, সেহেতু আমরা একটু ঠান্ডা মিল্ক নিব, Cold milk, গাওয়া
তারপরে হ্যাঁ, কোল্ড মিল্ক। এটা আরবিতে কি হবে? গাওয়া? সরি সরি সরি, এটা হবে কি হালিব বারেদ,
খালি বারে ঠান্ডা
হালিব বারেদ,
মানে কি ঠান্ডা,
মিল
ঠান্ডা মিল্ক।
ঠান্ডা দুধ।
আমরা পরিমাণ মতো ঠান্ডা দুধ নিয়ে নিব।
বাংলাদেশে আপনি ইংলিশে কথা বলতেছেন। আচ্ছা, দেন আমরা নিচ্ছি কি কোল্ড মিল্ক, তাহলে হালিব বারেদ।
কোল্ড মিল্ক, বাংলা ঠান্ডা মিল্ক।
ক্লিয়ার? এবার কি করতে হবে? খালাস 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 হাবিবি, এবার শুয়াইয়া ফোম। ক্লিয়ার?
আইয়ো মুজির।
জি স্যার।
নেন ফোম নেন। কি ফোম নিতে হবে?
আমরা
সাবানের ফোম।
না,
না, আমরা মিল্ক ফোম নিব পরিমাণ মতো, তিন চামচ।
ক্লিয়ার? এসপ্রেসো শটটা কি গেছে, হট না cold?
Hot.
Hot.
Hot espresso shot গেছে। ক্লিয়ার?
জি স্যার, থার্টি সিক্স
জি স্যার।
আরেকটু নেন ফোম, আরেকটু নেন ওপরটা।
সরাই দিতে হতো।
সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, বারিস্তা মানে কি সৌন্দর্য এবং টেস্ট। ক্লিয়ার? দুটার একটা মিসিং হলে কাস্টমার দ্বিতীয়বার আর আসবে না। অবশ্যই আপনাকে টেস্টও ভালো করতে হবে, সৌন্দর্য ভালো করতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
সো এটা কি হয়ে গেল?
আমরা এখন আমরা এখন এটা আইসিস পারফেক্ট একটা আইস স্প্যানিশ লাতে বানিয়েছি।
হ্যাঁ, এই যে কাপের যে উপরে ধরতেছেন না, এটা খারাপ।
জি স্যার।
কাপের কোন অংশে ধরতে হবে?
স্যার নিচে রাখুন তলায়।
কাপের মিডিলের নিচের অংশে। ক্লিয়ার?
জি স্যার।
মাশাআল্লাহ। আপনি আবার কি করতেছেন?
এটা দিতে হইলে সসার সসারের মধ্যে।
আ সসারের মধ্যে? এটার সাথে কি সসার যায়?
না স্যার, সসার না,
মাশাআল্লাহ। আবার উপরে হাত দিচ্ছে।
Sorry sir.
ভালোই ধরেছে।
মাশাআল্লাহ। শুইস না কিন্তু
আনা ইসমু কামরুল ইসলাম ভুইয়া,
কামম রে আনা বলুক, সমস্যা নাই, ভুল বলেন, অভ্যাস করেন,
আগে ইসমু কামরুল ইসলাম ভুইয়া।
একটা সময় আস্তে আস্তে হয়ে যাবে, ভয়ের কিছু নেই।
উমরি উমরি উমরি।
আহ কামুমর
ইয়া আনা উমর ওয়াশরিন সানা।
طيب ايش شغل معلوم؟
আনা শগুল মালুম, আনা শগুল মালুম বারিস্তা।
আনা মালুম কুল্লু শাই শুগল বারিস্তা, মানে কি আমি বারিস্তা সব কাজ পারি।
আনা মালুম কুল্লু সাই শগুল বারিস্তা।
পারেন সব? হ্যাঁ, আইও মধ্যে।
আয়ো মুদির,
তো এখন যদি আমি বলি যে ক্যারামেল আইস ক্যারামেল লাটে কিভাবে মেক করে, পারবেন?
আয়ো মুদির।
কিভাবে? How Kaif?
caramel Caramel লাতে
sir কাকো।
হ্যাঁ,
আমরা প্রথমে ক্যারামেল লাতের মধ্যে ওই ওই একটাই ক্যারামেল সস দিয়ে।
ওই হ্যাঁ, মাশাআল্লাহ, আপনি বুঝতে পারছেন। যেহেতু আইস স্প্যানিশ লাতে বানানোর ক্ষেত্রেই করলেন, ক্যারামেল আইস ক্যারামেল লাতের ক্ষেত্রে আপনি কি যাবে? ক্যারামেল সস যাবে।
Caramel sauce.
Clear? Just এটা চেঞ্জ হবে, কন্ডেন্স মিল্কটা চেঞ্জ হয়ে clear.
Caramel, yeah, caramel sauce.
মগার ক্ষেত্রে chocolate chocolate flavour sauce.
Chocolate flavour sauce.
Clear? এখন যদি অনেকে দেখি, অনেকে বানায় কিভাবে আপনার, ওটা হচ্ছে চকলেট পাউডার দিয়ে। ক্লিয়ার?
জি স্যার।
চকলেট পাউডার দিয়ে বানায়। আর আমরা সাধারণত মেক করি কি ডার্ক চকলেট দিয়ে। ভয়ের কিছু নাই, আপনার কফি শপে যে নিয়ম শৃঙ্খলা আছে, যেভাবে মেক করে অ্যাজ এ বারিস্তারা, ঠিক সেইভাবে মেক করবেন। ভয় পাবেন?
না স্যার, আনা আল্লাহ স্যার।
ভয় পান আপনারা? পারবেন তো?
ইনশাআল্লাহ।
কে পারবেন এখন আইস স্প্যানিশ লাতে? হাত তোলেন।
Spanish latte.
আইস স্প্যানিশ লাতে
Ice Spanish latte.
পারবো স্যার।
পারবে না কে?
হ্যাঁ স্যার।
আপনি পারবেন?
আজকে আসলাম দেখি,
আজকে আসছেন তো কি হয়েছে, পারবেন?
চেষ্টা করলে পারবো স্যার। ক্যামেরার পারবো, চেষ্টা করলে দেখা দিলে পারবো স্যার, এটা পারবো স্যার।
পারবেন? হ্যাঁ, তো এই যে বানাইলো এখন, এটা পারবেন? এটার নাম কি?
Spanish
Ice Spanish latte. Clear? Okay, ভয়ের কিছু নাই।
লাতে না লাটে?
মাফি খফ, আল্লাহ মা
মাফি কফ আল্লাহ মজুদ।
আল্লাহ হাগি সাসা মজুদ সা সা মানে কি আমার সাথে, হাগি সাসা মানে কি আমার সাথে।
জি সা সা সা
ক্লিয়ার?
আগে সা সা আল্লাহ মজুদ।
মাশাআল্লাহ, সাউন্ড ভালো আছে, ছেলেটা ভালো আছে
আইয়ো।
ওই সময় একটা হাসলে হতো।
মাশাআল্লাহ। ক্যামেরায়।